আমাদের চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সবাই রাধা মাধবের কৃপায় ভালোই আছো। আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। অনেক দিন পর আবার একটা লং ভিডিও আমি চ্যানেলে দিচ্ছি। প্রায় অনেক দিন আমি কোনো লং ভিডিও দিইনি কো। তো চলো আজকের ভিডিওটাতে আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আজ হচ্ছে রাস পূর্ণিমা, আর এই রাস পূর্ণিমা সারাদিন আমি কিভাবে গোপালদের সেবা দিলাম এবং কি কি করলাম সেই সব কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমত সকালবেলায় কিন্তু আমি গোপাল সোনাদের স্নান করানোর জন্য কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে আমি চান করাচ্ছি পঞ্চামৃত দিয়ে, যেমন চিনি, দই, ঘি, মধু, দুধ, এই পঞ্চামৃত দিয়ে আজকে কিন্তু গোপাল সোনাদের স্নান করাবো। আমি কিন্তু একটা একটা করে সবগুলোই দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছিলাম। তোমরা চাইলে কিন্তু একটা একটা করে মাখিয়েও স্নান করাতে পারো, কিন্তু আমি এখানে সবগুলো দুধের সাথে কিন্তু মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমার পুরোপুরি কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর তারপর কিন্তু আমি এই পঞ্চামৃতটা দিয়ে কিন্তু গোপাল সোনাদের ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছিলাম। গোপাল সোনাদের স্নান করাতে করাতে কিছু কথা আমি তোমাদেরকে বলে দিই। এই শীতের কিন্তু অনেক সুন্দর সুন্দর গোপাল সোনাদের পোশাক তোমরা চাইলে কিন্তু অবশ্যই বুক করতে পারো। বাবানের চ্যানেলের কমিউনিটি পোস্ট চেক করলে সেখানে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি পাবে, দেখবে ওখানে সমস্ত দেওয়া আছে, আর সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারও পিন করা আছে। তো তোমরা চাইলে ওখান থেকে অবশ্যই অর্ডার করতে পারো। খুব লো প্রাইস এবং খুব সুন্দর সুন্দর গোপাল সোনাদের সোয়েটার এবং শীতের পোশাক সমস্ত কিছুই পাবে। তো ওখানে কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আমি একদম প্লেন ঠান্ডা জল দিয়ে কিন্তু তারপর একদম স্নান করিয়ে দিলাম, যাতে গায়ে যেগুলো লেগেছিলো সেগুলোও পরিষ্কার হয়ে যায়। তারপর কিন্তু ভালোভাবে স্নান করিয়ে দেওয়ার পর সুন্দর করে কিন্তু আমার গোপাল সোনার, রাধার এবং আমার মুরারি সবার কিন্তু গা আমি ভালো করে মুছিয়ে দিলাম। তারপরে কিন্তু এবার আমি ওদের সুন্দর করে সিঙ্গার করিয়ে দিচ্ছিলাম, যেমন চুল, জামা, সবাইকে কিন্তু আজকে আমি সুন্দর করে নতুন জামা সব কিছু পরিয়ে কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো একদম ফুল কিন্তু এটা আমি সাজিয়ে দিয়েছি সবাইকে সুন্দর করে। তারপর দেখো কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো যে কীরকম লাগছে সিঙ্গার করে। আর সব শেষে কিন্তু আমি আয়না দর্শন করিয়েছি তিনজনকেই একদম। তো তারপর কিন্তু ওদেরকে ওদের জায়গাতে আমি বসিয়ে দিই। তোমরা তো প্রথমেই দেখলে বাবানের এই জায়গাটা আজকে আমি একটু সুন্দরভাবে পরিষ্কার করে ডেকোরেট করে নিয়েছি একটু অন্যরকমভাবে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো।
তো তারপর ওদেরকে এখানে বসিয়ে দেওয়ার পর এবার কিন্তু আমি দুপুরের ভোগ, আজকে দুপুরের ভোগে কিন্তু গোপাল সোনার খুব প্রিয় একটা খাবার, যেমন পায়েস ছিল, এখানে সীতাভোগ আর লেবু।
দিই।
আজকে দুপুরের ভোগে কিন্তু আমি এটাই দিয়েছিলাম। তো তারপর কিন্তু ভোগটা এখানে রেডি করার পর কিন্তু কিছুতে তুলসী পত্র দিয়ে দিই, যেটা কিন্তু দিতেই হবে অবশ্যই, যেটা তুমি যাই ভোগ দাও না কেন।
সব
তো তারপর এখানে পুরোপুরি রেডি করে কিন্তু আমি গোপাল সোনাদের সামনে ভোগ লাগিয়ে দিই। আর তারপরে দেখো ওদের সামনে ভোগ লাগানোর পর তারপরে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে ভোগ আরতি। ভোগ দিলাম, ভোগ দেওয়ার পর জল দিলাম, পুরোপুরি ভোগটা দেওয়ার পর কিন্তু আমি একদম ভোগ আরতির জন্য এখানে প্রদীপ ধূপ সেগুলো কিন্তু ভালোভাবে ধরিয়ে নিই এবং তারপরে কিন্তু আমি আরতি করে দিই। তবে একটা কথা বলে রাখি, কিছু কিছু জায়গায় তোমরা ভিডিওটা স্পিড দেখতে পাবে, ভিডিওটা যাতে বেশি বড় না হয় যার কারণে আমি কিছু কিছু জায়গায় স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটাতে কিন্তু সব কিছু সমস্ত স্লো মোশনেই হয়েছে।
আছে।
তারপর আরতি করা হয়ে গেলে আমি কিন্তু কিছুক্ষণের জন্য বাইরে চলে আসি গোপাল সোনাদের ভোগটা আর কি গ্রহণ করার জন্য। তো এইভাবেই কিন্তু আজকে রাস পূর্ণিমার দিনটা আমি গোপাল সোনাদের সেবা করলাম। আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। যদি চ্যানেলে নতুন হও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো।